একটা মেয়ে শিক্ষিত হওয়া মানে একটা পরিবার শিক্ষিত, একটা জাতি শিক্ষিত হওয়া। তো আমি মানে মনক্ষুণ্ণ হইনি, আমি অত্যন্ত আনন্দিত, কিন্তু পাশাপাশি ছেলেরাও আসতে হবে। ছেলেরা শুধু ফুটবল বা ওই যে কি একটু আগে মোবাইল নিয়ে যে কথাটা বলছে যে মোবাইলের মধ্যে থাকা যাবে না, মোবাইলের মধ্যে থাকা যাবে না। আমি আমার জীবনে মোবাইলের একটা কিছু করতে হলে আমি আরেকজনকে দিয়ে দিই, ভাই আমার এইটা একটু সেভ করে দাও, আমি পারি না। বা কোনো ইয়াতে আসলে আমি এটাকে সেভ করি, আবার কারোর পাঠাইতেও পারি না, আমি আরেকজনের হেল্প নিই। তা আমার জীবনটা কি থেমে আছে? আমি মোবাইলে এত অ্যাপস বুঝি না, তাতে কি আমার কোনো সমস্যা হয়েছে? আমার মোবাইলটা দরকার কি জন্য? আমার মোবাইলটা দরকার আমার শুধু প্রয়োজনীয় কথোপকথনের জন্য। আর স্টুডেন্টদের মোবাইল দরকার কি জন্য? বাবা মা তার লোকেশনটা জানবে আর সে এখান থেকে লেখাপড়া করবে। মোবাইলটা খুবই দরকার একজন স্টুডেন্টের জন্য। মোবাইলটা যদি সে এটাকে প্রপার ইউটিলাইজ করে, প্রপার ইউটিলাইজ যদি না করে, সে এটাকে যদি ওষুধ খাওয়া ভালো, অ্যান্টিবায়োটিক রোগ ভালো করে, আবার অতিরিক্ত অ্যান্টিবায়োটিক খেলে কি হয়? মানুষের কিডনি ড্যামেজ হয়ে যায়, অসুস্থ হয়ে যায়, মারা যায়। তাইলে ওষুধ যেমন ভালো, আবার এটার খারাপ দিকও আছে। মোবাইলের ভালো দিকটা অনেক বেশি, সারা পৃথিবী হাতের মুঠোয়। আমরা মোবাইলটা মানে কি, সারা পৃথিবীটা যে কোনো তথ্য, যে কোনো লেখাপড়ার যে কোনো অংশ জানতে চাইলে মোবাইলে ক্লিক করলে সেটা চলে আসে। এখন আর প্রাইভেট টিচারের কাছে যাওয়া লাগে না। এখন একটা স্টুডেন্ট কোনো প্রাইভেট টিচারের কাছে পড়তে যেতে হয় না যে স্যার আমার এটা একটু বুঝাইয়া দেন। সব কিছু এখন মোবাইলের মধ্যে আছে, সব কিছু এখন নেটের মধ্যে আছে, ভাসতেছে। শুধু আমরা এটাকে ক্যাচ করে প্রপার ইউটিলাইজ করতে হবে। এর বাইরে মোবাইলটাকে আমরা এখন করি কি, সারাক্ষণ বসে, আমি যেখানে যাই, বয়স্ক লোক, কালকে ডিসির বাংলোতে সন্ধ্যার সময় দাওয়াত ছিল, অনেক বয়স্ক লোক দেখি যে কথা বলতেছে বাগিয়ার মধ্যে বসে বসে মোবাইলে মোবাইলে দেখতেছে, সময়টা মোবাইলে নষ্ট করে দিচ্ছে। তো এই আমি আমাদের যারা এখানে যারা কৃত্রিম